ঈদের আনন্দ যখন সবাই ভাগাভাগি করে নিচ্ছে, ঠিক সে সময়ে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আর দুর্ঘটনাটি ঘটেছে বগুড়ার শেরপুর উপজেলার মহিপুর জামতলা এলাকায়। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন, বেলা 2:30টায় মহিপুর জামতলা এলাকায় বাবা এবং মেয়ে দুজনেই মোটরসাইকেল দিয়ে রাস্তা পারাপার হওয়ার সময় সড়ক দুর্ঘটনায় বাবা এবং মেয়ে দুজনেই নিহত হয়েছেন। দর্শক, এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছেন মহিপুর জামতলা এলাকায়।
মোটর সাইকেলটা এদিকে আসিচ্ছে, আসতে এই চুন পার হয়ে গেছে, চুন পার হওয়ার সাথেই কোচ আইলো শ্যামুলে গাড়ি আসার সাথেই ওর মধ্যে ঢুকে নাই, গাড়িটা বাম্পার বাইজিয়া, মানে ড্রাইভার হলে একটা চিন্তা করে লোক, ওটা কি হয় তা কর পাম না, ও লোক ওটি পড়ে গেল। আর এই আরেকজন পড়লো যে চ্যাংড়াটা মারা গেছে, ওই জুতার কাছে পড়ছে, আর সোয়ালটা পড়ছে ওর থেকে আরো 20 ফুট ফাঁকে।
যে মারা গেছে তার নাম কি?
আরে ফুল শরীফুল, শরীফুল
আচ্ছা, ওনারা কি সম্পর্কে কি ছিল? বাবা মেয়ে?
না, সে মা, হ্যাঁ বাবা মেয়ে,
বাবা যে মারা গেছে, যে বাবা মারা গেছে উনি বাবা, আর যে মেয়ে মারা গেছে উনি মেয়ে।
ওটা মেয়ে, ওটা মেয়ে।
ঘটনা কটার দিকে?
ঘটনা ওই জহরের পরেই, জহরের পরে আড়াইটার দিক
ঘটনাস্থলে মারা গেছে নাকি তারা
এটি মারা গেছে, ঘটনাস্থলে মারা গেছে। পরে আমরা একদিন ধরা বাড়া করে নিয়ে সেখানে শোতাইলাম, দেখা যায় হাতের টিভিতে দেখা যায় নাই, মেসালটার একটু জিও আসিল। পরে দুবলা গাড়ি গেল মেডিকেলে, বাবাকে নিয়ে এলো মেডিকেলে, আর মেয়ে নিয়ে এলো দুবলা গাড়ি। আর আগাটা আগত হয়েছে, ওটা এখানে আসলো, এটাতে কুটি গেল, সেখানে আর কর পেলাম।
গাড়িতে কয়জন ছিল?
গাড়িতে তিনজন ছিল, হ্যাঁ তিনজন, দুজন মারা গেছে,
দুজন মারা গেছে, একজন বেঁচে আছে।
একজন বেঁচে আছে।